নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে ভাইয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এটা শুনলাম বিশ বছর আগে আরো লাগবে না বলে,
ভাই এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা।
কাস্টমার চাইলে গেলে দুই সাইড ইউজ করতে পারবে।
ভাইজান এটা টু ইন ওয়ান ডিজাইন, আপনি চাইলে যে কোনো সাইড আপনি ব্যবহার করতে পারবেন। এটা আজকে অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আজকে অফার কত থাকবে? আমি তো শুনলাম ঢাকা শহরে আপনাদের তো সব জায়গায় শোরুম আছে নাকি?
জি ভাইজান, আমাদের ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ,
আমাদের ঢাকা শহরে কিন্তু সব জায়গায় কিন্তু শোরুম আছে, ঠিক আছে।
চলেন আমরা আগে পেলমেটগুলো দেখি।
আর এখানে দেখা যাচ্ছে আপনার ভাইজান থ্রি স্টার আপনার ফেলমেট ডিজাইন। ভাইজান লক্ষ কোটি টাকা বাড়ি করছে, কিন্তু সর্বশেষ লুকিং সুন্দর হয়েছে ফেলমেট ডিজাইন, ঠিক আছে।
ভাই এটা কি দুই হাজার ছাব্বিশে আপডেট আছে? ভাই বাচ্চারা, হ্যাঁ
এগুলো ভাইজান দুই হাজার ছাব্বিশের আপডেট আসছে। এগুলো আপনার পূর্বে রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এই অফারটা থাকবে এই অফারটা থাকবে ভাইজান আপনার ডিসেম্বর মাসের আপনার একত্রিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে।
কি বলেন এত ডিসকাউন্ট? হ্যাঁ,
আর এখানে এক কালার মধ্যে কিছু দেখাই, দেখেন এক কালার মধ্যে একটা আছে সলিড কালার মধ্যে অনেক সুন্দর।
হুম,
এগুলো কিন্তু আপনার পূর্বে রেট ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, আজকে অফার দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
সাথে কি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
আর এই পর্দাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। আর আপনার এই ব্লগস থেকে যারা আসবে এই পর্দার উপর থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
মানে সাইবুল ভাই চ্যানেলের কথা বললে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে নাকি?
এই পর্দার মধ্যে থাকবে ভাইজান আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কেমন আসবে এটা?
এটা আসবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে, এটা এটাও থাকবে বাইশশো পঞ্চাশ টাকা ভাইজান, ঠিক আছে।
ওয়াও দর্শক, লাক্সারি স্কার্টের ভিতরে বেস্ট কোয়ালিটির ডিজাইন।
ভাইজান এই কালারটা দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর লাইট কালারের মধ্যে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটার মধ্যে একটা কালার আছে আপনার, এটা হচ্ছে আপনার ডিপ কফি কালার, অনলি বাইশশো পঞ্চাশ। আর একটা আছে সি গ্রিন কালার মধ্যে, এগুলো রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা আপনাদের?
আর আমাদের এই শপের অ্যাড্রেসটা হচ্ছে ভাইজান আপনার উত্তরা সেক্টর এক, রোড নম্বর পাঁচ, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
দর্শক এই মুহূর্তে আছি ঢাকা উত্তরা, এটা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এগুলো কেমন আসবে ভাই?
ভাইজান এগুলো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য, এগুলো একদম ছাব্বিশের আপডেট কালেকশন।
হুম,
ডিসেম্বর মাসের আপনি একত্রিশের মধ্যে লাস্ট অফারে দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার উপর থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা যে কোনো শোরুমের রেট আছে কেমন?
এটা যে কোনো শোরুমে কিনতে গেলে আপনার চার থেকে সাড়ে হাজার চার চার হাজার টাকা লাগবে। এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এই একটা আছে ছাব্বিশের একদম আপডেট কালেকশন ভাইজান, দেখেন কত সুন্দর এটা লাক্সারিস একটা কার্টেন, এটা আসবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। কেমন আসবে এটা?
এই কালারটা ভাইজান আমার কাছে খুবই সুন্দর লাগে, এই কালারটা অনেক সুন্দর।
বাইশশো পঞ্চাশ টাকা। দর্শক
প্রত্যেকটা গুছিতে আপনার এটা মিলানো থাকবে।
এটা টেক্সটাইলটা দেখেন, এটা বাংলাদেশে ওয়ান পিসও কোথাও পাইবেন না, এটা পাইবে কই? আলিফ পর্দা গ্যালারিতে নাকি?
এটা পাবেন আমাদের ঢাকা ঢাকা শহরে আপনার ষোলোটা ব্রাঞ্চে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। এটা অফার দিচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর। এই একটা আছে দেখেন কত সুন্দর লাক্সারি একটা কার্টেন, অনলি পড়বো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই আমি একটা কথা শুনলাম, আপনারা বলে পাইকারি দামে খুচরা দিতেছেন কাস্টমারেরা।
জি ভাইজান, পাইকারি দামে আমরা দিচ্ছি খুচরা আপনার এগুলো দিচ্ছি আপনার, এগুলো আপনার চার থেকে পাঁচ হাজার টাকা আপনার প্রাইস, আজকে অফার দিচ্ছে মাত্র বাইশশো টাকা পিস।
এটা তো যে কোনো, হুম কি বলেন, এত দাম কম?
জি, এগুলো আমাদের একদম ফিফটি পার্সেন্টও বেশি ডিসকাউন্ট আপনার, এই ডিসকাউন্টও থাকবে আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
হুম সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি?
সারা বাংলাদেশে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়ার যেতে হবে না ভাইজান, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর পুরো টাকা পেমেন্ট করবেন।
আমি শুনলাম আপনাদের খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকে, তাদের খিলগাঁও অ্যাড্রেসটা একটু বলেন।
জি জি, খিলগাঁও আমাদের শোরুমে আসতে হলে আপনার খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম দর্শক, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাইবে আলিফ পর্দা গ্যালারি নাকি?
জি, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, নেটগুলো দেখান,
নেটগুলোর মধ্যে আপনার এ একটা আছে দেখেন, এগুলো ছাব্বিশের আপডেট কালেকশন, এগুলো সেকেন্ড কার্টন হিসেবে ব্যবহার করতে পারবেন।
সেকেন্ড গার্ডেন সহ দেখাই দেন। হুম
এগুলো অফার প্রাইস দিচ্ছে অনলি চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা।
এ একটা আছে চব্বিশশো টাকা।
হ্যাঁ, ওয়াও
এরপরে এ একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর সিম্পলের মধ্যে লাক্সারি একটা কার্টেন অনলি
ভাই, এটা আজকে পাইকারি দামে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন? এটা
আপনি এটার উপর থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি বাইশশো টাকা। এটার উপর থাকবে আরো twenty percent discount.
twenty Percent discount.
এগুলো চার হাজার পাঁচশো টাকার পর্দা আপনার ডিসেম্বর মাস উপলক্ষে এটার ছাড় দিচ্ছি আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
হুম অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
এ একটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
এ একটা আছে আপনার পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এ একটা আছে সলিড কালার মধ্যে অনেক সুন্দর এই কালারটা,
ওয়াও দর্শক, এটা টেক্সটাইলটা দেখেন, মনে হয় যে আপনার কাটেন। এটা আপনি চাইলে পর্দা ইউজ করতে পারবেন, চাইলে আপনার ড্রয়িং ডাইনের টিস্যু কাপড় ইউজ ইউজ করতে পারবেন। কেমন আসবে
এটার এটার প্রাইস দিচ্ছে ভাইজান অনলি বাইশশো পঞ্চাশ। এ একটা কালার আছে ভাইজান, কত সুন্দর এটা, এটা হচ্ছে মেঘলা ডিজাইন।
এই ডিজাইনের নামটা কি? মেঘালয় ডিজাইন নাকি এটা?
হ্যাঁ, এটা আসবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
কেমন আসবে? চব্বিশশো পঞ্চাশ।
একটা কার্টেন দেখেন ভাইজান কত সুন্দর, এটা লাক্সারি একটা কার্টেন, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচেও লেস করা থাকবে।
হুম
এগুলোর প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার উপর থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এ একটা আছে হোয়াইট কালার মধ্যে, এটা আপনার মেঘলা ডিজাইন, এটা দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস।
হুম
এগুলো পাশে কিন্তু ছয় ফিট, লম্বায় সাত ফিট থাকবে।
চব্বিশশো টাকা পিস। হুম
এটা আপনার ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ, এগুলো সব ছয় কুচি, জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে ভাইজান, ঠিক আছে
দর্শক, এই টেক্সটাইলটা আমার অবশ্য অনেক সুন্দর লাগতেছে। এটা কেমন আসবে ভাই?
ভাইজান। এই কালারটা খুবই জোস একটা কালার, দেখেন কত সুন্দর এটা, লাক্সারিস একটা কার্টেন, অনলি পড়বে চব্বিশশো টাকা।
কেমন আসবে?
এটার উপর থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
চব্বিশশো।
এই একটা কার্টেন আছে দেখেন কত সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচে কিন্তু ভাইজান লেস করা থাকবে।
কেমন?
এটা হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ চিনিগুড়া সুতের মতো কাজ, এটা দেখেন কত সুন্দর।
কেমন আসবে?
এগুলো আসবে অনলি চব্বিশশো টাকা পিস। এই একটা আছে
ওয়াও, এটা সেকেন্ড গার্ডেনগুলো একটু দেখাই দেন, এটা কেমন আসবে?
ছাব্বিশের একদম আপডেট কালেকশন ভাইজান, অর্গানজা সিয়াসের মধ্যে নিচেও আপনার কাজ করা আছে, অনলি পড়বো চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকে তাদের অ্যাড্রেসটা একটু বলেন।
যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট ডিএসএস, ঠিক আছে, যারা থাকেন আমাদের মিরপুরের কাজীপাড়া, উত্তরা, ইয়া মিরপুর, কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলারগুলো আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
হুম দর্শক, আমাদের মিরপুর কাজীপাড়া ঠিক দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
ভাইজান এই দেখেন ছাব্বিশের একদম আপডেট একটা কালেকশন চলে আসছে, দেখেন কত সুন্দর।
আমি আমি এটা বলবো যে বাংলাদেশের ভিতরে ওয়ান পিস, এটা বাংলাদেশে কোথাও পাইবেন না।
প্রত্যেকটা কুচিতে কিন্তু ভাইজান ফুলটা মিলানো থাকবে। এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটার এই একটা কালার আছে দেখেন কত সুন্দর অ্যাশ কালারের মধ্যে।
ওয়াও, কেমন আসবে?
এটা পড়বে, এটার প্রাইস আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
চলেন আমরা কিছু অফারে পর্দা দেখাই।
এরপর এই একটা ডিজাইন আমি দেখা দিই ভাইজান, এই একটা আছে অর্গেনজার মধ্যে, অনলি পড়বো চব্বিশশো টাকা।
চলেন আপনাকে কিছু অফারে পর্দা দেখাই আমরা।
হ্যাঁ, আমরা এখন দেখা হচ্ছে অফারের পর্দা, যেটা বলছিলাম
সিআরপি পর্দাগুলো আগে দেখাবেন। এই পেলমেটটার দাম আসবে কেমন ভাই?
ভাইজান দেখেন সর্বশেষ লুকিং সুন্দর হয়েছে আপনার পর্দা ফেলমেট ডিজাইন। আপনার লক্ষ কোটি টাকা বাড়ি করছেন ভাইজান, কিন্তু এই ডিজাইনটা যখন আপনি সেট করবেন আপনার বাসায় অনেক সুন্দর লাগবে।
হুম হুম
এটা স্বপ্নের বাড়ির স্বপ্নের মতো তৈরি হবে। এটা এটা আছে ফাইভ স্টার ডিজাইন, ঠিক আছে।
কেমন আসবে এটা? হুম
এটা আপনার সেকেন্ড কার্টেন হিসেবে এটা দিবেন, আর আপনার পাশে থাকবে দুইটা ভারী পর্দা, ঠিক আছে।
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কেমন আসবে?
এটা আপনার বত্রিশ হাজার টাকা আমাদের ছিল আগে প্যাকেজ, আজকে ষোলোই ডিসেম্বর আপনার লাস্ট ওভার ষোলো হাজার টাকা রাখা যাবে। এটা আসতে হবে আমাদের এই শোরুমটাতে।
আসতে হবে কই?
আর আমাদের এই শোরুমটা হচ্ছে আপনার উত্তরা সেক্টর এক, রোড নম্বর হচ্ছে পাঁচ, আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় সাইনবোর্ড আছে, এটা দেখে আপনারা চলে আসবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ, এটা কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে আপনাদের?
ভাইজান এগুলো আছে বারোশো টাকার পর্দা, ঠিক আছে।
হুম
এগুলো আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে অনলি ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা।
এই একটা আছে দেখেন কত সুন্দর আপনার, এটা কিন্তু খেজুর পাতা ডিজাইন, অনলি পড়বো ছয়শো পঞ্চাশ।
ওয়াও, কেমন আসবে এটা? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
একটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ।
একটু আস্তে আস্তে দেখেন। হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর বেগুনি কালারের মধ্যে পাতা ডিজাইন, অনলি পড়বো পাঁচশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর। এগুলো যে কোনো শোরুমের রেট আছে কেমন?
হ্যাঁ, এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে আপনার পনেরো থেকে ষোলোশো টাকা নেবে, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা এই একটা আছে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে ভাইজান দেখেন কত সুন্দর গ্রিন কালারের মধ্যে, অনলি পড়বো ছয়শো টাকা। এই একটা আছে আপনার পাঁচশো সত্তর টাকা।
অনলি ছয়শো টাকা।
এই একটা আছে কফি কালার মধ্যে, এটা রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ।
এটা তো সম্পূর্ণ সুতাগুলো আপনার করুন আপনি নাকি?
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করে, মেয়েদের পছন্দের একটা কালার, অনলি পড়বো ছয়শো পঞ্চাশ।
হুম হুম ওয়াও,
এই একটা আছে পাঁচশো পঞ্চাশ। এই একটা আছে পাতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে, অনলি পড়বো ছয়শো টাকা পিস।
এটা দর্শক, এটা টেক্সটাইলটা দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার করুন আপনার। এই অফার কি ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ, এই একটা আছে, এই অফারটা থাকবে ভাইজান ডিসেম্বর মাস পর্যন্ত, আর এই অফারটা কেউ মিস করবেন না। যাদের পর্দা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের এই শোরুমটা আসতে হলে আপনার অবশ্যই আসতে হবে উত্তরা সেক্টর এক, রোড নম্বর পাঁচ, আলিফ পর্দা গ্যালারি।
তিনশো আশি টাকা কোন অফারগুলো থাকবে?
এখন অফার দেখা হচ্ছে ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই অফারটা থাকবে আপনার ডিসেম্বর মাস পর্যন্ত, অনলি তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি।
ওয়াও,
এরপর একটা আছে ভাইরাল একটা পর্দা ভাইজান, পর্দা সেতু গোল্ডেন কালার, এটা দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ।
পর্দা সেতু ডিজাইন কেমন আসবে? সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি?
জি ভাইজান, সারা বাংলাদেশে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো সমস্যা নাই, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর পর টাকা পেমেন্ট করবেন।
হুম এটা জানলা কত পিস লাগবে?
এগুলো ভাইজান জানালায় লাগবে হচ্ছে আপনার দুই পিস, দরজা আপনি এক পিস দিলে হয়ে যাবে। আর এগুলো পাশে কিন্তু ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম
এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, এটা কিন্তু আপনার সেম একটা পাইবেন বাইরে, ওটা হচ্ছে লোকাল, ঠিক আছে?
হুম,
ওটা পাশে কাপড় কম থাকবে, এটা হলো পাশে ছয় ফিট কাপড় মাইপে নিতে পারবেন এটা, ঠিক আছে?
মানে এটা ওর আলিফগুলো দেখা দাও, দিয়ে দাও। তারপরে নেক্সট সেকেন্ড কার্টুনগুলো একটু দেখা দিও।
আর এখানে আপনার এই পর্দার সাথে আমি বলে দেই, অনেকে আছে আপনার সেম এই পর্দাটার সাথে অনেকে আপনার নর্মাল লোকাল আইলেট দিয়ে দেয়, ঠিক আছে?
হুম হুম
আইলেটের কোনো গ্যারান্টি নেই, আমাদের আইলেট বিশ বছর গ্যারান্টি থাকবে।
হুম
এটা বাংলা ফাটলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
মানে অনেক প্রতারক আছে বলে যে আইলের শো কমপ্লিট, কাস্টমার নেওয়ার পরে দেখা যাচ্ছে দুদিন পর ভাঙিয়ে থাকা।
ওটা দুই দিন পর ভেঙে যায়, ওটার কমপ্লেনটা বেশি করে।
আর এটা
এটা বিশ বছর গ্যারান্টি থাকবে, বাংলা ফাটলে আমরা চেঞ্জ করে দেবো ভাইজান এটা, ঠিক আছে?
হুম আচ্ছা নেক্সট।
আর নেক্সট দেখাবো এই একটা আছে মেয়েদের পছন্দের একটা কালার, আয়না মুকুট পিঙ্ক কালার, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওয়াও,
এই একটা দেখেন কত সুন্দর এই পর্দাটা, এটা আসবে ভাইজান অনলি চারশো বিশ টাকা পিস।
ডিজাইনটা তো আমার কাছে অনেক সুন্দর লাগে। কেমন আসবে? সেকেন্ড কার্ডের পর্দাগুলো একটু দেখা দিও, এগুলো কেমন আসবে?
হ্যাঁ এটা দেখাবো না। এরপর এই একটা আছে রোহিত ডিজাইন মেরুন কালার, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে ভাইরাল একটা পর্দা আয়না ডিজাইন মধ্যে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
মেয়েদের পছন্দের একটা কালার, অনলি পড়বো চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে।
এর পিছনে এই একটা আছে অনলি তিনশো আশি টাকা রাখা যাবে আপনার।
তিনশো আশি,
এরপর এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, একটা আছে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে অফার প্রাইস।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই একটা আছে মেরুন কালার মধ্যে আছে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, অনলি পড়বো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
হুম, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ভাইজান, কোনো সমস্যা নাই।
কোনো অ্যাডভান্স লাগবে না।
শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অনলি চারশো বিশ টাকা পিস রাখা যাবে।
চারশো বিশ টাকা,
এই ডিজাইনটা ভাইজান হচ্ছে তার্কিশ ডিজাইন বলি আমরা। এই ডিজাইনটা মূলত বাড়ি পর্দার মধ্যে করা হয়, এটা আমরা হোমটেক্সের মধ্যে করছি, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে আপনার চেন ডিজাইনের মধ্যে, অনলি চারশো বিশ টাকা। এই কালারটা খুবই জোস একটা কালার, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও,
এই একটা আছে মেয়েদের পছন্দের একটা কালার, অনলি পড়বে চারশো পঞ্চাশ। এই একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে, অনলি চারশো আশি। বারোশো টাকার পর্দা ভাইজান, ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এই অফার কতদিন থাকবে আপনাদের?
এই অফারটা থাকবে আপনার ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনি এই অফারটা থাকবে, এই অফারটা কেউ মিস করবেন না ভাইজান, ঠিক আছে?
হুম হুম
এই একটা আছে ললিপপ ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর, এটা রাখা যাবে।
ভাই এটা তো আমি যেমন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা যে ডিজাইনটা,
জি ভাইজান, এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার টাকার একটা ডিজাইন, ঠিক আছে?
হুম
এটা আমরা হোমটেক্সের মধ্যে করছি, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে এটারই কালার চারশো পঞ্চাশ।
ওয়াও,
এই একটা আছে আপনার অনলি চারশো বিশ টাকা। এই দেখেন ওয়াও, অনেক সুন্দর এই কালারটা।
সেকেন্ড কার্ডের পর্দাগুলো একটু দেখাই দেন কেমন আসবে।
এগুলো রাখা যাবে ভাইজান অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম, চারশো পঞ্চাশ টাকা পিস,
এরপরে এ একটা আছে ভাইজান দেখেন, এ একটা আছে বারোশো টাকার পর্দা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ভাইজান এই একটা আছে ফুলের বাগান, দেখেন কত সুন্দর হাজারি গোলাপের মধ্যে, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, এটা কেমন আসবে?
এই একটা আছে আপনার কাজ বাংলা ডিজাইন, মেয়েদের পছন্দের একটা কালার, অনলি তিনশো আশি টাকা পিস রাখা যাবে।
তারপরে তারপরে
এই একটা আছে ফুলের বাগান হাজারি গোলাপ, অনলি রাখা যাবে চারশো বিশ টাকা পিস। ভাইরাল একটা পর্দা ভাইজান, আয়না ডিজাইন, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর লাগছে, কেমন আসবে?
এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
হুম, চলেন আমরা কিছু চাইনিজ পর্দা দেখাই।
আমরা এখন দেখাবো হচ্ছে ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
হুম
এখানে পাবেন না বলতে এমন কোনো কান্ট্রির পর্দা নয়, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির কিন্তু পর্দা পাবেন আমাদের এই সময় আলিফ পর্দা গ্যালারিতে, ঠিক আছে? এখন দেখা হচ্ছে ভাইজান আপনার মেয়েদের পছন্দের একটা কালার আমি দেখাই, এটা গুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা ভাইজান, ঠিক আছে?
হ্যাঁ, ওখান থেকে শুরু, ওখান থেকেই। হুম, কাস্টমার চার গেটে দুই সাইড ইউজ করতে পারবে।
এমনকি টু ইন ওয়ান ডিজাইন এটা।
কেমন আসবে?
এগুলো রাখা যাবে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দার মধ্যে থাকবে কিন্তু আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান।
হুম এখানে আকাশি গেলে পর্দাটা একটু দেখেন তো ভাই।
ভাইজান এই কালারটা খুবই জোস, এখন ছাব্বিশের আপডেট একটা কালেকশন আছে। প্রত্যেকটা কুচিতে আমরা ফুলটা মিলিয়ে করছি। এটা ফুল মেলে যদি এক ফিট কাপড় বিশাল লেগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি বত্রিশশো পঞ্চাশ।
ভাই আমার মনে হয় তো দশ মিনিটও গুলো আপনাদের শোরুম শেষ করতে পারবেন। এটা কেমন আসবে?
জি ভাইজান, এখানে বিশাল বড় শোরুম আমাদের আলিফ পর্দা গ্যালারি উত্তরাতে।
হুম
আর এটা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে
এ একটা আছে ভাইজান, এগুলো আছে আপনার ছাব্বিশশো টাকার পর্দা, অফার দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
কি বলেন, এত ডিসকাউন্ট?
ছাব্বিশশো টাকার পর্দা মাত্র আঠারোশো পঞ্চাশ। এই অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ, একত্রিশ তারিখ পর্যন্ত আপনার থাকবে।
হুম
এ একটা আছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
তারপর এটা উনত্রিশশো পঞ্চাশ।
এ একটা আছে কি আপনার আঠারোশো পঞ্চাশ। এগুলো আপনার ছাব্বিশশো টাকার পর্দা অনলি আঠারোশো পঞ্চাশ ভাইজান।
এটা কি ডিসেম্বর মাসে উপলক্ষে আপনাদের ডিসকাউন্ট থাকতেছে নাকি?
জি ভাইজান, ডিসেম্বর মাসের উপলক্ষে দিতেছি এই ডিসকাউন্টটা, এই অফারটা কেউ মিস করবেন না। যাদের পর্দা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে?
এটা টু ইন ওয়ান,
এগুলো ভাইজান two in one design, back side front side যে কোনো সাইড ইউজ করতে পারবেন। অনলি পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এরপর এই একটা আছে পাতা ডিজাইনের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, অনলি পড়বো আপনার আঠাইশশো পঞ্চাশ।
হুম
এই একটা আছে আপনার লাক্সারিস একটা কালার, অনলি পড়বো বাইশশো পঞ্চাশ।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে। এটা কেমন আসবে?
রাজকীয় একটা ডিজাইন ভাইজান, কত সুন্দর এটা। প্রত্যেকটা কিছুতে আমরা মুখ আয়না মুকুটটা মিলে আর করছি, অনলি চব্বিশশো পঞ্চাশ।
দর্শক এটা জানলা কত পিস লাগবে?
এগুলো ভাইজান জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে।
কেমন আসবে?
এটা আসবে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সূর্যমুখী ফুল, প্রত্যেকটা ফুলে ফুলে আমরা কুচিরা করছি এটা।
হুম হুম
এগুলো এক জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে।
কেমন আসবে?
এই একটা আছে মেয়েদের পছন্দের কালার, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে ডিজাইনগুলো।
হ্যাঁ ভাইজান, এই একটা কালার আছে দেখেন কত সুন্দর এটা। এটা হচ্ছে ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতুর মধ্যে। এগুলো আপনার একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে ভাইজান, ঠিক আছে?
কেমন আসবে?
এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না। এটা পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
বত্রিশশো পঞ্চাশ।
ভাইজান পেলমেট ডিজাইন সহ আপনার পর্দা করছে, দেখেন লেস দিয়ে কত সুন্দর এই পর্দাটা।
কেমন আসবে?
এটা পড়বে অনলি আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আপনার প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বত্রিশশো পঞ্চাশ। হুম
এটার আরেকটা কালার অনলি বত্রিশশো পঞ্চাশ,
এই ডিজাইনটা তো আমার মনে হয় যে দুই হাজার ছাব্বিশে আপডেট আছে।
একদম আপডেট কালেকশন ভাইজান, অনেক সুন্দর সিম্পলের মধ্যে। এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে আঙুর পাতা ডিজাইন ভাইজান, এগুলো two in one design golden কালারের মধ্যে, এগুলো রাখা যাবে।
ওয়াও, এটা তো আরো সুন্দর লাগতেছে। মানে এটা হচ্ছে সকাল বিকাল চাইলে কাস্টমার দুই সাইডে ঘুরে লাগাইতে পারবে তো।
হ্যাঁ, এটা সকাল বিকাল ডিজাইন, আপনার চাইলে আপনার ঘুরায় ঘুরায় ইউজ করতে পারবেন।
হুম
এটা দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এই একটা আছে আপনার অনেক সুন্দর রাজকীয় একটা ডিজাইন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ,
এই একটা আছে ভাইজান ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না, অনলি পড়বো আপনার বত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে সি গ্রিনের মধ্যে ভাইজান, অসাধারণ একটা কালার, অনলি পড়বো আপনার বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। শেষ কোথায়? পাঁচ মিনিট লাগবো। হ্যাঁ
মেয়েদের পছন্দের একটা কালার, রাজকীয় ডিজাইন, অনলি পড়বো উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ
এই একটা কালার আছে ভাইজান, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশ পঞ্চাশ। তারপরে
ভাইজান এই একটা কালার আছে কত সুন্দর দেখেন, এটা ভাইজান টু ইন ওয়ান, এটা হচ্ছে টিউলিপ ডিজাইনের মধ্যে একদম ছাব্বিশের আপডেট একটা কালেকশন, অনলি পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা কি টু ইন ওয়ান নাকি? হুম পঁয়ত্রিশশো টাকা পিস।
এই একটা আছে আপনার শেড পর্দা, ঠিক আছে, যারা এক কালার মধ্যে আপনার একটু শেড একটা গাছ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি পড়বো বত্রিশশো পঞ্চাশ।
হুম
এই একটা কালার আছে কত সুন্দর, অনলি পড়বো আপনার বত্রিশশো পঞ্চাশ।
এটা আমার অনেক সুন্দর লাগতেছে।
আর আমাদের এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে।
ও অনেক সুন্দর। তার
আলিফ পর্দা গেলে বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না। যারা একটু অলিভ কালার মধ্যে নিতে চান, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, অনলি পড়বো বত্রিশশো পঞ্চাশ।
এগুলো কেমন আসবে? হুম আচ্ছা, এখানে তো হাজার হাজার এক কালার ডিজাইন আছে।
ভাইজান এখানে কালেকশনের কোনো শেষ নাই, শুরু আছে আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু শেষ নাই।
হুম
এগুলো আছে আপনার অনেক মোটা কাপড়, একটা পর্দা পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে ভাইজান, ঠিক আছে?
এগুলো কেমন আসবে?
আপনার ধরলে মনে হবে যে গন্ডারের চামড়া।
হুম
এগুলো পড়বো আপনার ছত্রিশশো পঞ্চাশ। এই একটা কালার আছে ব্লু কালারের মধ্যে, এগুলো পড়বো আপনার তিন হাজার পাঁচশো।
ওয়াও, সাদা ডিসকাউন্ট কত পার্সেন্ট থাকবে?
এই প্রাইজের উপর থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই অফারটা থাকবে হচ্ছে আপনার মাত্র, এই অফারটা থাকবে এক সপ্তাহ পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত আপনার ডিসকাউন্ট থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা বামে যান। হ্যাঁ হুম তারপরে হুম হুম তারপরে
এরপরে এ একটা আছে কি আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে ভাইজান আপনার ব্ল্যাক আউটের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা।
দর্শক এই ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা টেক্সটাইলটা দেখেন, লাক্সারি স্কার্টের মধ্যে অনেক সুন্দর। এটা কোনো হাতির চামড়া, আপনি লাইফে অতটা ক্লিয়ার আছে নাকি বুঝি না। এটা গন্ডারের চামড়ার মতো মোটা নাকি? কেমন আসবে?
জি ভাইজান অনেক ওয়েট হবে এটা আপনার, এটা বাইরে থেকে আলো আসবে না, অনলি পড়বো পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার একটা কালার আছে অ্যাশ কালার, পঁয়ত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে মেয়েদের একটা পছন্দের কালার, এগুলো পড়বো আপনার অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এগুলো আছে উনত্রিশশো পঞ্চাশ।
ওয়াও, এই ডিজাইন তো আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা আপনার কফি কালার মধ্যে খুবই সুন্দর, এগুলো পড়বো উনত্রিশশো পঞ্চাশ।
হুম
এই একটা আছে বত্রিশশো পঞ্চাশ লেমন কালার মধ্যে আপনার,
ডিজাইনটা দেখি একটু টান তো সামনে দিকে।
খুবই সুন্দর এই পর্দাটা ভাইজান, অনলি পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
কেমন আসবে?
এটার একটা কালার আছে, এটা এই ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো পড়বো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ। সাথে থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন আছে দেন কত সুন্দর, এটা লাক্সারিস একটা কার্টেন, এগুলো আসবে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
হুম কেমন আসবে?
এটার আরেকটা কালার আছে অ্যাশ কালার, তিন হাজার পাঁচশো।
হুম হুম
এরপর এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপর এই একটা আছে আপনার শিকড় ডিজাইন, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় ভাইজান, বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না।
হুম কেমন আসবে?
এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ঢাকা শহরে তো আপনাদের সব জায়গায় শোরুম আছে নাকি?
জি ভাইজান, আমাদের ঢাকা শহরের সব জায়গায় শোরুম আছে।
ওই ডিজাইনটা বলে দেখান। হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার উত্তরা সেক্টর এক, রোড নম্বর পাঁচ, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখেন ভাইজান কত সুন্দর এটা আপনার এইভাবে তৈরি করছি, চাইলে আপনি পর্দাগুলো এইভাবে তৈরি করতে পারবেন, ঠিক আছে?
শেষ। হুম দর্শক, এর মধ্যে আছি ঢাকা উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি এবং ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
এগুলো রাখা যাবে আপনার।